বাবু এই দেখ বাঘের সামনে আয়, বাঘের সামনে, এই দেখ বাঘের সামনে।
ফোনটা দে।
এই বাবু কি খাচ্ছিস?
শিয়ালে লেজ।
কি?
শিয়ালে লেজ।
ছি। এই বাবু কি খাচ্ছিস?
কড়াইশুঁটি খাতে।
কি কড়াইশুঁটি খাচ্ছিস? খা খা খা। এই বাবু, বাবু কি খাচ্ছিস তুই?
আনারস খাচ্ছি।
এ মা, ওটা তো আপেল।
তুই তাহলে জিজ্ঞাসা করছিস কেন?
হ্যাঁ
হ্যাঁ।
কত বাবলস কোথা থেকে আসছে? ওই তো বাবু, তুই বাবলস ফোলাচ্ছিস আর কত বাবলস উড়ে উড়ে চলে যাচ্ছে। আরো ফোলা, এই দেখ কত বাবলস, এই দেখ। ওট ওট, ভালো করে পড়ে যাস না।
বাবারে, বাঘে যাইতেছে না, মুখ থেকে তোলা, এই দিক থেকে বাঘে যাইতেছে। হ্যাঁ, অঙ্কন বাঘে যাইতেছে।
ওই তো বাবু, এই বাবু বাড়ি চল, বাড়ি চল। ওরে বাবা রে, এটা কে? এটা কে? ওরে বাবা, কে এটা? কে এটা? কে এটা? এ বাবু তুই বাহ, কত বাবলস। আরো নে, আরো ওরা এর মধ্যে নে, ভালো করে নে, দে ওরা। ওই দেখো তো, ওই দেখ আকাশে উড়ে চলে যাচ্ছে। বাবু তোমার হাতে কি ওটা?
বলবো না,
কি ওটা বলো, কি বলো?
বলবো না।
আপেল। এ বাবা কি সুন্দর বুদ্ধি বার করেছিস বাবু। এখান থেকে তো কত বাবলস উড়ে যাচ্ছে। ওই দেখ সব জঙ্গলে চলে যাচ্ছে নিচে, কত বাবলস। এই দেখ একটা উড়ে চলে আসছে আমাদের দিকে।
ওপরে উঠছে একটা।
নেমে আয়, নেমে আয়, পড়ে যাবি। আসো না, দে ভালো করে ফোলা। ওয়াও কত বাবলস, ওয়াও এ কত বাবলস। এই দেখ হাওয়াতে উড়ে চলে যাচ্ছে বাবলসগুলো বাবু। আর ওরা ওই দেখ, ওই দেখ উড়ে চলে যাচ্ছে আকাশে।
মারি আছে বেশি।
এই দেখ কত ছোট ছোট, এ উড়ে চলে যাচ্ছে। কত রে বাবু, উপরে দে, ওই দেখ, ওই দেখ আকাশে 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 উড়ে চলে যাচ্ছে।
আকাশে উঠে চলে গেল। এই দেখ, একটাও ছাড়ছে না ওরা, কম
আর ওরা একদম আম গাছে চলে যাবে। ওই দেখ এটা আকাশে উঠছে।
উঠছে, ভালো দেখতে ভাই।
এই এই বাবু কি খাচ্ছিস?
শিয়ালের দুধ।
চ্যা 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 চ্যা। বাবু ওই দেখ প্লেন আকাশ দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছিস? ওই চলে যাচ্ছে প্লেন। আজ কুয়াশাচ্ছন্ন, সেই জন্য ভালো দেখা যাচ্ছে না।